দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে তীব্র তাপদাহ থেকে স্বস্তি দিতে আকাশ ভেঙে নামল স্বস্তির বৃষ্টি শহর দুর্গাপুর জুড়ে। মঙ্গলবার বিকেলে হঠাৎই কালো মেঘে ঢেকে যায় দুর্গাপুরের আকাশ। তার সাথে চলতে থাকে মৃদুমন্দ ঠান্ডা বাতাস। এর কিছুক্ষণের মধ্যেই আকাশ ভেঙে নেমে আসে স্বস্তির বৃষ্টির ধারা। টানা বৃষ্টিতে এদিন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন শিল্পাঞ্চলের আপামর জনতা।
খুব সুন্দর, মানে এত কঠিন গরম, এত টেম্পারেচার, তারপরে এই যে বৃষ্টি, প্রত্যেকে এটাকে একটা মানে কি বলবো, খুব খিদের পরে যখন যখন খাবার পাওয়া যায় যেরকম শান্তি মনে লাগে, সেরকম শান্তি একদম স্বস্তির বৃষ্টি।
স্বস্তি পেয়েছে।
সে বৃষ্টিটা সমস্যা তো প্রত্যেকেরই হচ্ছিল, যারা প্রত্যেককে রুটি রুজির জন্য বেরোতে হয়, প্রত্যেকেই বাইরে, সবাই তো আর সবসময় ঘরের মধ্যে থেকে এসি ঘরে থাকা যায় না, অনেকে বাইরে সবাই কাজ করে।
এই গরমে কতটা সমস্যা হচ্ছিল? একটা অস্বস্তিকর গরমও ছিল।
সেই জায়গাটা হিউমিডিটি খুব বেশি ছিল তো, যার জন্য এতটা গরমটা আরো কষ্ট হচ্ছে। সেটার থেকে একটা ভগবান শান্তি দিলেন আর কি, স্বস্তি দিলেন, এটাই বলবো।
জঘন্য একটা গরম ছিল, যেটা সহ্য করা ইম্পসিবল, আনবিয়ারেবল। সেই গরমের মধ্যে কাজ করা, এত গরমে দাঁড়িয়ে থাকা, কন্টিনিউ হাঁটা চলা করা, বসা, মানে it's painful actually. তারপরে আমাদের যা ডেলিকার অ্যাক্টিভিটিস, এত দৌড়ঝাঁপ করা, তার মধ্যে ঠান্ডা জল খাওয়া, ডেফিনেটলি একটা অস্বস্তি তো হবেই। বাট ইয়েস, আজকে যা বৃষ্টি এলো ওটাতে রিল্যাক্স ফিল সবাই ফিল করবে যে হ্যাঁ, আজকে রাতে অ্যাটলিস্ট ভালো একটা ঘুম হতে পারবে।
এখন দেখার বর্ষার পূর্বাভাস বয়ে নিয়ে আসা বৃষ্টি আগামী দিনে কতটা স্বস্তি দিতে পারে শিল্পাঞ্চল দুর্গাপুরের মানুষকে। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.